হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর একটা কথা ছিল। কি কথা বলো? হুজুর আজ 15টা বছর ধরে তো আপনার গাড়ি চালাই, ঝড় রাত বৃষ্টি কোনো কিছুই তো আটকা করিনি। আপনার পাশে থেকেছি সে শুরু থেকে, যখন আপনার এরকম বিশাল অবস্থা ছিল না। হুম হুম তারপর? বলতে কিরকম যেন লাগছে হুজুর। সমস্যা নেই, স্পষ্ট করেই বলো। হুজুর আপনি যদি আমাকে কয়টা জমি দিতেন তাহলে আমি ঘর বানিয়ে থাকতে পারতাম। আচ্ছা ঠিক আছে, চলো আমার জমি প্রজেক্টে। ওকে, গাড়িতে উঠুন। হুজুর গাড়ি থেকে নামেন। আচ্ছা বলো তো তুমি কি দেখতে পাচ্ছ? হুজুর যত দূর চোখ যায় সবই তো আপনার জমি। হুম হুম সবই আল্লাহর ভরসা, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত বলুন? তোমাকে এখান থেকে আমি জমি দিব। কি হুজুর আপনি আমাকে জমি দিবেন? হ্যাঁ জমি দিব, কিন্তু একটা শর্ত আছে। শর্ত? কি শর্ত বলুন? শর্ত হলো 40 বিঘা জমি দিব। হুজুর আমি তো কল্পনাও করে ভাবতে পারিনি আপনি আমাকে 40 বিঘা জমি দিবেন। হুম একটা শর্ত আছে। আরেকটা শর্ত, সেটা আবার কি বলুন তো? সেটা কালকেই জানতে পারবে, এখন বাড়িতে নিয়ে চলো। কালকে জানতে পারবো। আচ্ছা গাড়িতে উঠুন। হুজুর সে সত্যটা তো এখনো বললেন না। ওই যে দেখতে পাচ্ছ, আজ সূর্য ডোবার আগেই তোমাকে ফিরে আসতে হবে। তারপর সূর্য ডুবে গেলে তুমি জমি পাবে না। আচ্ছা আমি 40 বিঘাই তো জমি নিব, আমি তো গিয়েই ফিরে আসবো। আমাকে 40 বিঘা জমি নিব, 40 বিঘা নিব। হুম হুম গাইস, আজকে আমাকে পারতেই হবে, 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 আমাকে পারতেই হবে। এর মতো লোভী ছেলে আমি কখনোই দেখিনি। অনেক তো জমি নিয়ে নিলাম, 20 বিঘা নিলাম, 30 48, এটা দুইটা বাকি আছে। হে কত দূর পর্যন্ত গেল, অনেক দূরই তো চলে গেল। হুজুর, রেখে তুমি দেখতেই পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, আগে তোর পরীক্ষাটা তো নিলাম, দেখি লোভী নাকি। আমাকে 40 বিঘা জমি নিতেই হবে। আমি তো হাঁপিয়ে গেছি। গাইস, আজকে পারতেই হবে, পারতেই হবে, আমাকে পারতেই হবে। আরে ও তো অনেক দূর চলে গেল, একটা ফোন গিয়ে দেখি। আরে কে ফোন দিল আবার? হ্যালো হ্যালো, তুমি ফিরে আসো, তুমি তো অনেক দূর চলে গেলে। আরে হুজুর, এখনো তো দুপুরবেলা, সূর্য ডুবতে আরো দেরি আছে, আমি আরো কয়টা জমি নিব। তুমি তো অনেক দূরে, ফিরে আসো। আরে ফিরে আসতে পারবো না, আমি জমি নিব। একদম বোকা টাইপের ছেলে। আমাকে পারতেই হবে। আমি তো অনেক হাঁপিয়ে গেছি, কি করবো এখন? তো 30 বিঘা নিলাম, 40 বিঘা তো পার হচ্ছে না।
সাহেব, আমি কি করব এখন? ও তো এখনো ফিরেই আসছে না, আপনার কথা শুনছে না। হ্যাঁ, এটাই তো বুঝতে পারছি না, ও তো আমার কথাই শুনছে না। এখন যে কি করব? ও তো অনেক হাঁপিয়ে গিয়েছে। ও যদি এখানে জ্ঞান ও যায় মারা যায়। আরে হুজুর, কিচ্ছু হবে না তো, সব নিয়ে ভাববেন না। ওর তো 40 বিঘা জমি তো নিক। আচ্ছা ঠিক আছে। ও লোভী, এ তো এখন মনে লোভী যে এত দূরে চলে যাচ্ছে। আমার 40 বিঘা জমি নিতেই হবে। আরে আমি তো আর হাঁটতে পারছি না। 6টা বেজে গিয়েছে, এখন তো সূর্য ডুবে যাচ্ছে আস্তে আস্তে। আমাকে তাড়াতাড়ি বাইরে যেতে হবে। আমি 40 বিঘা তো জমি নিয়ে নিয়েছি, এখন তাড়াতাড়ি আমাকে হুজুরের কাছে ফিরে যেতে হবে। হুজুর আসছি, বাবা তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি। বাবা ফিরে আসো, ফিরে আসো তাড়াতাড়ি। হুজুর দাঁড়ান, আমি আসছি। আরে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আমি পড়ে যাচ্ছি আস্তে আস্তে। একটা আস্তে আস্তে আসতে হবে। আরে সূর্য ডুবে যাচ্ছে, কি করবো এখন? সূর্য তো এতক্ষণের মধ্যে ডুবেই যাচ্ছে আস্তে আস্তে। তাড়াতাড়ি তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। বাবা সূর্য ডুবে যাচ্ছে, তাড়াতাড়ি চলো চলো। এই তো হুজুর। ও দেখি তো হুজুর, এ তো জ্ঞান উজ্জে মারা গেছে। আহারে, এত লোভী মানুষ, কখনো আমি লোভী মানুষই যাইনি যেরকম মানুষ এভাবে মারা যাবে।
এটাই হলো আমাদের দুনিয়ার আসল কাণ্ড, যেখানে না খেয়ে যেতে পারে আর শত লোভীও হতে পারে। লোভী মানুষদের ছাড় দেয়নি, কিন্তু মানুষ জমি নিয়ে এত পাগল, পাগলের মতো খালি দৌড় মন মন করে বেরিয়ে জমি পায়। আমি ভালো মানুষ চেতাম, কিন্তু ওরকম ভালো মানুষ যায়নি। যেরকম ভালো মানুষ আল্লাহ তাআলা আজ আমাদের সাথে চেয়েছিলেন, তিনি বলতেন, হে আল্লাহ, আমি তোমাকে আরেকটা কথা বলতে পারি, তোমরা কখনো লোভী হবে না। তোমাদেরকে হুজুর বলেছে যে, হুজুর বলল যে জমি নিতে হলে সবসময় আস্তে আস্তে হেঁটে হেঁটে যেতে হবে, ওখানে হাঁটতেও পাওয়া যায়, দৌড়াতেও পাওয়া যায়। কিন্তু লোভী মানুষ যত লোভী, এরকম মানুষ সেটা তিন হাত মাটি। হুজুর চলে যান, আমি চলেন চলে যান না।